নমস্কার, সবাই কেমন আছো? তো আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। এটা রাস্তায় যেতে যেতে ভিডিওটা করছি। এটা হচ্ছে গ্রামটার নাম হচ্ছে ঘনশ্যামপুর। গ্রামটা খুবই সুন্দর। দেখো বিকেল সাড়ে পাঁচটা বাজছে, প্রায় সূর্য মানে অস্ত যাওয়ার সময় হয়ে গেল। এই যে একটা গ্রামের রাস্তা, ট্রাক্টর চলছে। আর দেখো এগুলো পুরো একদম আলুর জমি। দেখো আলু সব দূর থেকে আলু তুলছে। তোমাদেরকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, একটু জুম করে দেখাই। এগুলো পুরো আলুর জমি, সব আলু তুলছে, পুরো মাঠকে মাঠ আলু, পুরো আলু। খুব সুন্দর একটা জায়গা, মানে ভিডিওটা না করে থাকতে পারলাম না, তাই করলাম, তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর এই একদম মাঠের পাশেই দেখো একটা কোল্ড স্টোর, এই এইখানেই মানে সমস্ত আলু আর কি স্টক হয়। মানে গ্রামের যত আলু আর কি ওঠে, তো গ্রামের মানুষরা এখানেই আর কি স্টক ইউজ করে। তো এটা হচ্ছে কোল্ড স্টোর। আর গ্রামের রাস্তায় টোটো দেখো, টোটোতে করে আলু যাচ্ছে, ট্র্যাক্টরে করে আলু যাচ্ছে। খুব সুন্দর জায়গা।